মানে মানুষ মাজারে গিয়ে সিজদা দেয়, মনে করে যে এই পীর আমার উপকার করতে পারবে। কোনো মানুষের সন্তান হয় না, সে মাজারে গিয়ে সিজদা দেয়, মনে করে কবরে শুয়ে থাকা পীর আমার উপকার করতে পারবে, আমাকে সন্তান দিতে পারবে। কোনো একটা রোগ হয়েছে, হাতে তাবিজ ঝোলাই, মনে করে এই তাবিজ আমাকে আরোগ্য দান করবে। এরকম অসংখ্য বিষয় আমাদের পৃথিবীতে আছে, যারা এইগুলো করে এরা মুশরিকদের অন্তর্ভুক্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী মুসলিম ভাই বোন, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আমাদের সমাজের একটি কমন বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে এই যে আপনারা সকলেই জানেন যে বর্তমান পৃথিবীতে এমন অসংখ্য মানুষ রয়েছে যারা একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করে। মানে সে এইরকম চিন্তা ভাবনা করে যে তার পাশের মানুষ বা তার ভাই বা তার বন্ধু যেন তার চাইতে বড় হয়ে না যায়, তার চাইতে যেন সম্মানী হয়ে না যায় এবং কিভাবে তাকে নিচে নামানো যায় এই চিন্তা ভাবনায় থাকে এবং চব্বিশ ঘন্টা হিংসা বিদ্বেষ পোষণ করে তার সঙ্গে। তার ভালো হলে সে সহ্য করতে পারে না, তার খারাপ হলে সে খুবই খুশি হয়। মানে এইরকম অসংখ্য মানুষ কিন্তু আমরা বর্তমান সময়ে পৃথিবীতে পাবো। তো এইরকম ধরনের কিছু মানুষকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের কাছে উপস্থাপন করছি, তাই খুবই মনোযোগ সহকারে সেই হাদিসটি শ্রবণ করবেন ইনশাআল্লাহ। হাদিসটি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের সমস্ত দরজা খুলে দেওয়া হয় এবং মুশরিক ব্যতীত সকলকে ক্ষমা করা হয়, তবে এমন ব্যক্তি নয় যে তার ভাইয়ের সাথে হিংসা বিদ্বেষ রাখে। ফেরেশতাদের বলা হয়, সংশোধন হওয়া পর্যন্ত তাদের অবকাশ দাও। অর্থাৎ এ হাদিস থেকে আমরা বুঝতে পারছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের সমস্ত দরজা খুলে দেওয়া হয় এবং মুশরিক ব্যতীত সকলকে ক্ষমা করা হয়। অর্থাৎ মুশরিক মানে যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনার পরেও অন্যকে ইলহা মনে করে, অন্যকে ক্ষমতাবান মনে করে, অন্যকে আরোগ্যদাতা মনে করে। উদাহরণস্বরূপ পীর, ফকির, বুজুর্গ। মানে মানুষ মাজারে গিয়ে সিজদা দেয়, মনে করে যে এই পীর আমার উপকার করতে পারবে। কোনো মানুষের সন্তান হয় না, সে মাজারে গিয়ে সিজদা দেয়, মনে করে এই পীর শুয়ে থাকা, কবরে শুয়ে থাকা পীর আমার উপকার করতে পারবে, আমাকে সন্তান দিতে পারবে। কোনো একটা রোগ হয়েছে, হাতে তাবিজ ঝোলাই, মনে করে এই তাবিজ আমাকে আরোগ্য দান করবে। এরকম অসংখ্য বিষয় আমাদের পৃথিবীতে আছে, যারা এইগুলো করে এরা মুশরিকদের অন্তর্ভুক্ত। এই রকম ধরনের মানুষ ব্যতীত সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে ক্ষমা করে থাকেন। এবং তারপরে বলছেন যে তবে ওই ব্যক্তিকে নয় যেই ব্যক্তি তার আপন ভাইয়ের সঙ্গে বা আরো অন্যান্য মানুষের সঙ্গে হিংসা বিদ্বেষ রাখে। অতএব কোনো মানুষের ভালো হলে সে সহ্য করতে পারবে না, তার প্রতি হিংসা বিদ্বেষ নিয়ে সে বেঁচে থাকে। তো এইরকম মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। তাহলে প্রিয় দিনী মুসলিম ভাই ও বোন আমার, আপনারা সকলেই বুঝতে পারছেন যে এই হিংসা বিদ্বেষ আপনাকে কতটা ক্ষতিগ্রস্ত করতে পারে।
আপনি যদি হিংসা বিদ্বেষ রাখেন মানুষের প্রতি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন না। অথচ এত বড় মহা ফজিলত যে প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সমস্ত দরজা খুলে দেয় এবং মানুষকে ক্ষমা করে দেয়। কিন্তু আপনি আমি যদি আমার ভাইয়ের প্রতি হিংসা বিদ্বেষ রাখি, তাহলে আমাকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই ফজিলত থেকে ডিসকানেক্ট করে দিবে, আমি কিন্তু এই ফজিলতের অন্তর্ভুক্ত হতে পারবো না। এবং যদি আমি মুশরিকের অন্তর্ভুক্ত হয়ে থাকি, আল্লাহ ব্যতীত পীর ফকির বুজুর্গ তাবিজ এবং আরো অন্যান্য কোনো কিছুর কাছে যদি সাহায্য প্রার্থনা করে থাকি, তাহলে আমিও এই ফজিলত থেকে বাদ পড়ে যাব। তাহলে প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আমরা কি করব? আমরা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের নিকটই সাহায্য প্রার্থনা করব। আল্লাহ রাব্বুল আলামিনই একমাত্র সাহায্যকারী এবং পীর ফকির অলি আউলিয়া এরা কিছুই করতে পারে না, এদের কোনো ক্ষমতাই নেই, এদের কাছে কোনো সাহায্য চাওয়ার কোনো কিছুই নেই। এবং আমরা অন্য কোনো মানুষের প্রতি হিংসা বিদ্বেষ রাখবো না ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সকলেই ভিডিওটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং আপনারা আপনাদের সকলের মহামূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।